আমরা কথা বলছি আনোয়ারা ভাবি, বাংলা চলচ্চিত্রের বরেণ্য অভিনেত্রী, বাংলা সিনেমাকে যারা সমৃদ্ধ করেছে 60 দশক, 70 দশক, 80-র দশক, এবং তিনি এমন একজন মানুষ চলচ্চিত্রের সকলের কাছে শ্রদ্ধেয় এবং সবার শিরোমণি। আমাদের মানে আমরা মা, ভাবি, অভিভাবক। তো আপনি কেমন আছেন ভাবি?
প্রথমে একটা কথা বলি, আমাকে কিন্তু ভাবি বলা হতো না, আপাই বলা হতো, হ্যাঁ, কিন্তু ভাবি যখন বলাই হয়েছে আমি এটা মেনে নিলাম যে ঠিক আছে আমি ভাবি। আমি ইনশাল্লাহ আগের চেয়ে ভালো আছি, অনেক ভালো আছি। মাঝখানে তো একদমই অসুস্থ ছিলাম, এখন আল্লাহ ভালোই রাখছেন। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো এখন আমরা তো মাঝখানে শুনেছিলাম, তো আলহামদুলিল্লাহ আপনার সুস্থতায় আমরা সবাই খুশি, চলচ্চিত্রের মানুষ খুশি। তো এই কর্মজীবন, চলচ্চিত্র জীবনের দীর্ঘ জীবনে আমরা আপনার কাছে চাষী নজরুল ইসলাম সম্পর্কে তার কর্ম পরিচালনা বা ছবি বা শুভদা, তার সম্পর্কে আপনার মূল্যায়ন বা আলাপ আলোচনা একটু শুনতে চাই।
চাষী নজরুল ইসলাম, ওনাকে আমি ছোটবেলা থেকে মামা বলতাম, আর উনি আমাকে তুই তুই করে বলতেন, ডাকতেন আনু বলে। উনি অত্যন্ত ভালো একজন মানুষ ছিলেন। ওনার মনের ভিতরে কোনো কালিমা ছিল না। উনি যা বলতেন একদম সামনাসামনি, যে পিছনে বলা এগুলি কখনো শুনি নাই যে উনি এই ধরনের। অত্যন্ত ভালো মানুষ ছিলেন, অত্যন্ত বড় মাপের ডিরেক্টর ছিলেন। উনি যখন মানে কোনো ছবিতে যখন ওনার সাথে যখন কাজ করতাম, উনি এমনভাবে বুঝাতেন, মানে আমার একটুও মানে চিন্তা লাগতো না যে কিভাবে করব। উনি যেটা বলতেন মনে হতো যে আমি পারবো। উনি যে কটা ছবিতে আমাকে নিয়ে কাজ করেছেন, প্রতিটি ছবিতেই বড় বড় মাপের ক্যারেক্টার দিয়েছে আমাকে, যেমন শুভদা, তারপর আর নামগুলি কি মনে আসতেছে না,
যে অনেকগুলা ছবি তো কাজ কর, দেবদাস,
হ্যাঁ, শুভদা, দেবদাস, আরও অনেক ছবি করেছি ওনার। আর প্রতিটি ছবিতেই উনি একদম মেন মেন ক্যারেক্টারগুলো, ভালো ভালো চরিত্রগুলি আমাকে দিতেন। আমি জানি না উনি আমার কাজের ভিতর ওনার কি মনে হতো আমার কাজ নিয়ে, হয়তো খুব ভালো লাগতো আমার কাজ।
হয়তো এই জন্যই আমাকে নিতেন।
উনি নাকি খুব রাগী ছিলেন শুটিং ফ্লোরে বা ছবি শুটিংয়ে খুব রাগারাগি করতেন, বা এই বিষয়টা আপনি কি বলেন এই ব্যাপারটা?
রাগারাগিটা ওনার মনোমতো যদি কাজটা না হতো, যদি উনি যেটা বোঝাতে চাইতেন সেই জিনিসটা যদি আদায় করতে না পারতেন, আমি যদি শিল্পী হয়ে যদি আমার মনটা অন্যদিকে পড়ে থাকে, আমি যদি কাজটা যদি ঠিক মতন ওনাকে না করতে পারি, স্বাভাবিক ব্যাপার একজন পরিচালকের মনটা একটু খারাপই হবে তখন। কিন্তু উনি কাজ আদায় করে নিতে পারতেন, এটা সত্যি কথা।
এবং শিল্পীদের প্রতি ওনার খুব আদর, ভালোবাসা, সম্মান,
অনেক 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 আদর করতেন শিল্পীদেরকে, সত্যি সম্মানও করতেন, আদরও করতেন। আর একটা শিল্পীর কাছ থেকে উনি কাজ আদায় করে নিতে পারতেন, এটাই সত্যি কথা।
আপনার প্রতি তার মানে চিন্তাটা বা চলাফেরা, কথা বলা বা সব মিলে আপনার কাছে কেমন মনে হতো মানুষ হিসেবে চাষী নজরুল সাহেব?
আমাকে তো উনি মা বলতেন এবং তুই করে বলতেন। আর সন্তানকে কেমন মনে হবে, আমার কাছে তো সাংঘাতিক ভালো মনে হতো ওনাকে। কারণ আমার কাছে এত বড় মাপের উনি একজন পরিচালক ছিলেন যে উনি একটা শিল্পীর কাছ থেকে কীভাবে কাজ আদায় করে নিতে পারতেন সেটা উনি জানতেন। আমার কোনো অসুবিধা হয়নি ওনার সাথে কাজ করতে, বরঞ্চ আমার ভালো লাগতো যখন উনি আমাকে ডিরেকশন দিতেন, বলতেন যে আমি তো এই কাজটা এইভাবে কর, এইভাবে, উনি তুই তুই করে কথা বলতেন। অত্যন্ত ভালো, মানে ভালো মাপের মানুষ একজন ছিলেন, আমার কাছে খুব ভালো লাগতো।
চাষিবের অনুপস্থিতি বা আমরা ওনাকে হারিয়েছি, মাঝে মধ্যে কি মনে হয় যে আর কদিন বাঁচলে ভালো হতো?
আর একজন বড় মাপের ডিরেক্টর আমরা হারিয়েছি, বড় মাপের।
বা
মাঝে মধ্যে মনে হবে কেন, প্রায়ই মনে হয় আমার যে উনি এত তাড়াতাড়ি চলে গেলেন, আল্লাহ ওনাকে নিয়ে গেলেন এত তাড়াতাড়ি। সবই আল্লাহর ইচ্ছা, এটা তো আমার করার কিছু নাই, মানে ভাবলেও কোনো লাভ হবে না, কিন্তু এটা সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ নিয়ে গেছেন। কিন্তু আমি এটা সত্যি কথা যে ওনার সাথে কাজ করে আমি খুব মানে তৃপ্তি পেয়েছি। আমার কাছে খুবই ভালো লাগতো ওনার ডিরেকশনগুলো।
Thank you.
আপনাকেও ধন্যবাদ।